হাসনাত আব্দুল্লাহ কোথায় ইলেকশন করবে, সারজিস আলম কোথায় ইলেকশন করবে, তাদের এই ধরনের আসন নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু এটা কোনো আসন সমঝোতামূলক আলোচনা ছিল না। গতকাল রাত্রে দশটায় ঠিকানায় খালেদ মহিউদ্দিনের যে টকশোটা আছে, সেই লাইভ টকশোতে যে আলোচনা হয়েছে, সে আলোচনার এক পর্যায়ে আমি একটা কথা বলেছি যে রাজনীতির পর্দার অন্তরালে অনেক কিছু হয়। সে কথা প্রসঙ্গে বলতে গিয়ে আমি একটা সমঝোতার কথা বলেছি আর কি, যে মানে বিএনপির সাথে এনসিপির একটা এরকম বৈঠক হয়েছে যেখানে সিট সমঝোতার একটা আলোচনা হয়েছে। তো আজকে এনসিপির নেতা এবং আমাদের জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম শীর্ষ মুখ হাসনাত আব্দুল্লাহ সেটার প্রতিবাদ জানিয়ে একটা পোস্ট করেছে ফেসবুকে, একই সাথে আমাকে ফোনও করেছে এবং নাহিদ ইসলাম আজকে আমাকে ফোন করে একটা প্রতিবাদ জানিয়েছে। তো হাসনাত আব্দুল্লাহ যেটা বলেছে যে এটা একটা মানে অসত্য এবং ভিত্তিহীন কথা এবং এটা বিভ্রান্তিকর। তা আমি বিষয়টা জানিয়েছি যে কোত্থেকে আমি এটা জানলাম। বিএনপির একজন খুবই সিনিয়র নেতার বাসায় এই ধরনের একটা বৈঠক হয়েছে বলে ওই বিএনপির নেতাই আমাকে জানিয়েছে। আমি হাসনাত আব্দুল্লাহকে সেটা ক্লিয়ার করেছি যে ওই বিএনপির নেতার বাসায় আপনারা কয়েকজন গিয়েছিলেন, সেখানে আপনারা এই ধরনের আলোচনা করেছেন। হাসনাত আব্দুল্লাহ আমাকে যেটা জানিয়েছে যে সেখানে তারা গিয়েছিলেন মূলত জুলাই সনদ তৈরি করার বিষয়ে একটা আলোচনা করার জন্য। এটা নির্বাচনী সমঝোতামূলক কোনো আসন সমঝোতার আলোচনার বিষয়বস্তু সেখানে ছিল না, কিন্তু সেখানে ওই নেতার পক্ষ থেকে জানতে চাওয়া হচ্ছে তারা কোথায় কে ইলেকশন করবে, হাসনাত আব্দুল্লাহ কোথায় ইলেকশন করবে, সারজিস আলম কোথায় ইলেকশন করবে, তাদের এই ধরনের আসন নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু এটা কোনো আসন সমঝোতামূলক আলোচনা ছিল না। এবং নাহিদ ইসলাম আমাকে বলেছে যে এটা এনসিপির পক্ষ থেকে কোনো ইনিশিয়েটিভ না, এটা যদি কেউ বলে থাকে সেটা ওনাদের হয়তো কোনো একটা চিন্তা হয়তো ওনারা বলতে পারেন। তারা আমাকে এটা ক্লিয়ার করেছে যে এনসিপি এ ধরনের কোনো সমঝোতামূলক আলোচনা তারা করে নাই। আমি তাদেরকে ধন্যবাদ দিয়েছি বিষয়টা ক্লিয়ার করার জন্য। আর যেহেতু বিএনপির নেতার সোর্সে আমি এটা জেনেছি, আমি ওনার কাছ থেকেও বিষয়টা একটু ক্লিয়ার হয়ে নিব। তো আমি মনে করি এটা নিয়ে বিভ্রান্তির বা এটা মানে অত সিরিয়াস ইস্যু না যে এই ধরনের আসন সমঝোতার আলোচনা তো রাজনৈতিক দলগুলোর মধ্যে হতেই পারে। আমরা দুই হাজার আঠারো সালে যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল রাজনৈতিক দল মিলে তো একটা জোট করেছিল, এবং সেখানে ধানের শীষ নিয়ে অনেক রাজনৈতিক নেতারা কিন্তু যারা বিএনপি করেন না তারাও ইলেকশন করেছিল। তো আমি মনে করি এটা নিয়ে আর কোনো ভুল বোঝাবুঝির থাকবে না, এটা এখানে অবসান হোক, এটা আমি প্রত্যাশা করি।